ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
এই যে আয়াত, এদিকে দেখো, আমরা যখন আশহাদু আল্লাহ বলবো তখন এই আঙ্গুলটা উঠাবো, ঠিক আছে? আবার বলো তো আশহাদু,
আশহাদু আল্লাহ।
আবার সিয়াম দেখাও,
আশহাদু আল্লাহ।
লা ইলাহা যখন বলবো, ইলাহা যখন, তখন আমাদের আবার হাতটা কি করবো, আবার নামায় ফেলবো। হ্যাঁ, আবার এইদিকে দেখাও, হ্যাঁ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা, ইলাহা হিসেবে আমরা হাতটা নামায় ফেলবো, আঙ্গুলটা, ঠিক আছে?
আশহাদু আল্লাহ ইলাহা।
লাতে তিন আলিফ টান হয়, আশহাদু আল্লাহ ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
হ্যাঁ, মাশাআল্লাহ। দেখি
আশহাদু আল্লা
না, তুমি তার আগে উঠাবো না। আশহাদু আল্লাহ, লা যখন বলবো তখন আমরা আঙ্গুলটা উঠাবো। বলো আশহাদু আল্লাহ ইলাহা। মাশাআল্লাহ। হ্যাঁ,
এরকম করে রাখিস না, এরকম করে।
না না, সমস্যা নাই, এরকম করে কেন থাকবে, মাঝখানে কি থাকবে?